নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলেছি আলুর লুচি, খুবই মজাদার একটি ডিশ। আপনারা এটা আলুর দম বা মাংসের কোনো কষা প্রিপারেশনের সঙ্গেও সার্ভ করতে পারেন। এটি খুবই নরম হয়। আমি এটা ছোলার ডালের সঙ্গে পরিবেশন করেছি। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক।
আলুর লুচি বানানোর জন্য প্রথমে আমি একটি মিডিয়াম সাইজের আলুকে বয়েল করে নিয়েছি, নিয়ে গ্রেটার দিয়ে এরকমভাবে গ্রেট করে নিয়েছি। হাত দিয়েও চটকানো যায়, কিন্তু সেক্ষেত্রে যদি ছোটো ছোটো টুকরো যদি থেকে যায় তো ময়দা মাখানোর পরে লুচিটা কিন্তু ফুলবে না, সেই জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে সেই সম্ভাবনাটা থাকে না। তো গ্রেটার দিয়ে আমি গ্রেট করে রেখেছি। এর মধ্যে আমি এবার দেব ময়দা। নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি সামান্য জোয়ান দিয়ে দিয়েছি। ময়দার পরিমাপটা হলো, এই যে বাটিটা দেখছেন, একটু দূর থেকে দেখাই, এই যে বাটিটা দেখছেন, এই বাটিটার দু বাটি ময়দা আমি নিয়েছি। একটা মিডিয়াম সাইজের, ছোটোর থেকে একটু বড় মিডিয়াম সাইজের আলুর জন্য আমি এই দু বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি, লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ, আর দিচ্ছি লবণ। এবার এটাকে আমি আগে শুকনোভাবে মাখিয়ে নেব, তারপরে জল দিয়ে আস্তে আস্তে মাখাবো। দেখুন বন্ধুরা, আমি এটাকে শুকনো আগে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। একবারে বেশি জল দেবো না, কারণ আলুটা রয়েছে, তো সেই জন্য বেশি জল একবারে দেব না। বন্ধুরা, আমি কিন্তু একটা ডো তৈরি করে ফেলেছি। খুব শক্ত হয়নি, নরমও হয়নি। এবার এর মধ্যে আমি দেব একটু সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আমি এটাকে ভিজা কাপড় দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। সাদা তেলটা এমন করে চারপাশে আগে মাখিয়ে দেব, তারপর ভিজা কাপড় দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দেব। ভেজা কাপড় দিয়ে আমি ডোটাকে ঢেকে 30 মিনিট এবার রেখে দেব। নির্দিষ্ট সময় পর আমি কভারটা খুলে নিয়েছি। দেখুন এটা কত সফট হয়েছে। এবার এটা থেকে আমি লেচি করে নেব। তার আগে এটাকে আরেকবার একটু মাখিয়ে নেব। আমি এরকম সাইজের লেচি করে নিয়েছি। এখন বেলার জন্য এটাকে একটু চ্যাপটা করে নিয়েছি, নিয়ে আমি চাকিতে তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে লুচির সাইজে বেলবো। লুচি ছেড়ে দিয়েছি তেলে। দেখুন সুন্দরভাবে ফুলে উঠছে।
এবার এটাকে নামিয়ে দেব। তাহলে রেডি হয়ে গেছে বন্ধুরা আলুর লুচি। খুবই নরম হয়, দেখুন ফুলকো ফুলকো আলুর লুচি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। নমস্কার।